হাই গাইস, যে যেখান থেকে দেখছেন, দেশ এবং দেশের বাইরে থেকে দেখছেন, তাদের জন্য আমার নমস্কার। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বইলা আমি শুরু করলাম আমার নতুন ব্লগ ভিডিও। আজকের বিষয় থাকবে কবুতরের আদারের যে দাম, ঊর্ধ্বগতি দামের এর বিষয় নিয়েই। তো আমাদের বাংলাদেশের সরকারের দায়িত্বে যারা পরিচালনা করছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি। অনেক দুঃখ কষ্টের মাঝে আজ আমার আসতে হলো। তো অনেক ভাই বেরাদার আছেন, আমাকে ফোন দিচ্ছেন যে দাদা আদারের এত দাম, এইটা নিয়ে একটা প্রতিবেদন বানান, তৈরি করেন, আমরা তো কবুতর পালতে পারছি না, আমরা মধ্যবিত্ত মানুষ, নিম্ন শ্রেণীর মানুষ, আমরা দুই চার জোড়া পালি, 10টা 20টা 50টা কবুতর পালি, কিন্তু ভালো মানের খাবার দিতে পারছি না দামের কারণে। আর এর কারণে আমাদের কবুতরগুলা বিক্রি করে ফেলাইতে হইতাছে, কিন্তু আমাদের শখ তো মনের ভিতরে রয়ে যায়। তো এই শখটা যাতে আমাদের থাকে, এইটা নিয়ে একটা ভিডিও করেন। সরকারের যারা দায়িত্বে আছে তাদের নলেজ একটু দেন ভাই। তো এরকম যদি আমি মনে করি আমার মতো যদি আপনারাও এরকম কিছু ভিডিও বানান বা ভিডিও ছাড়েন, এটা সরকারের দৃষ্টি আকর্ষণ অবশ্যই যাইব, দৃষ্টিতে যাইব। তখন দেখা গেছে সরকার একটা ব্যবস্থা নিতে পারে যাতে আমরা বোবা জন্তুগুলা ঠিক মতন দেখভাল করতে পারি। আমারও কষ্ট হচ্ছে যে এক সময় আমাদের বাংলাদেশের প্রচুর মানুষ কবুতর পালতো, আর কবুতরটা এখন শখের বাইরে চইলা যাচ্ছে। যাদের পয়সা আছে হয়তো তারা পালতে পারতাছে, আর যাদের পয়সা কম, যারা সীমিত আয় করেন বা আপনার ফ্যামিলি চালাইতেই তাদের হিমশিম খাওয়া যায়, ওই ফ্যামিলির একটা অংশ থেকে কবুতর পালন করতেন, কবুতরে খাওয়াইতেন ওই টাকা দিয়া। কিন্তু এখন সব জিনিসের দামের কারণে দেখা গেছে শখটা বাদ দিয়া, যাতে কবুতরের টাকাটা এক্সট্রা না লাগে, ফ্যামিলির কাজে এটা ব্যবহৃত করে। আমি সরকারের দৃষ্টি আকর্ষণ এই কারণেই করছি, আমাদের যাদের শখ আছে এই ভাইদের শখ যাতে নষ্ট না হয়, তারা যাতে পালতে পারেন, এবং এর জন্য সরকারের দৃষ্টি আকর্ষণ করছি যারা আমাদের বাংলাদেশের মূল দায়িত্বে আছেন। তো আজকে আপনারা, আমারও কষ্ট হচ্ছে যে আমি কথাগুলো বলতেছি, আমারও খুব খারাপ লাগতাছে যে আমার বহু প্রচুর লোক কল দিছেন, প্রতিবেদনটা বানাতে আমি বাধ্য হইলাম। তো দেখেন একটা বিষয় কি, যারা আদারের বা সিন্ডিকেট করেন বা আদার বেচা কিনা করেন, আপনাদের জ্ঞান বুদ্ধি আছে কিনা জানি না। ধরেন মানুষের খাবার চাইল, মানে চাইলেরও এত দাম না আমাদের বাংলাদেশের রেজা বাজরার যে দাম, কারণ রেজা এগুলো তো মানুষে খায় না, এটি তো ফালানো জিনিস। কিন্তু এই জিনিসটি এত দাম কেন? 90 টাকা, 100 টাকা, ভালো মানেরটা নিলে 100 টাকার নিচে পাওয়া যায় না, 100 টাকার উপরে লাগে। এই রেজা তো মূলত আপনার 25 থেকে 30 টাকা হওয়া উচিত ছিল। এই আদারের ভিত্তি একটু দাম কম, আপনার গমটা 45 টাকা, গমটাও তারপরে আমাদের নাগালের বাইরেই ধরতে গেলে, ক্ষুধা তো আর গম খাওয়ান যায় না, কিন্তু তারপরে গমটা মোটামুটি চলে। তো এইরকম রেঞ্জের ভিতরেও যদি গমের মতো দামের ভিতরে যদি রেজা বাজরা 50 টাকা এইরকম হইতো, আমরা হয়তো ওই শখের জিনিসটা পালা ছাড়তাম না। কিন্তু শখের জিনিসটা পালাটা ছাড়তে বাধ্য হইতাছি আমরা, আপনারা আমাদেরকে বাধ্য করতেছেন। তো দেখেন, আপনারা খেয়াল করেন, আমাদের বাজারের যে জিনিসপত্র, আমরা নিত্য প্রয়োজনীয় যে জিনিস, এগুলিরও দাম অনেক। তো ওই বিষয়ে আমি এর জন্য কথা বলতাছি না। তো দেখা গেছে ওই জিনিসেরও এত দাম না। ডাবলি, ছোট ডাবলি আমরা যেটা খাওয়াই কবুতরে, 90 টাকার নিচে নেওয়া যায় না। বাজরা 100 টাকা, 95 টাকার নিচে নেওয়া যায় না সাদা বাজরা। শুধু তো গম কবুতরে খাওয়ায়া পালন যায় না, পোষণ যায় না, উড়ানো যায় না। কবুতরকে উড়াতে হলে কবুতরের শক্তিশালী সুস্বাদু খাবার দিতে হইব, যেটা বাজরাটা হইল কবুতরের মূল খাওয়ন। এই রেজাটা কবুতরের মূল খাওয়ন। এই রেজার এত দাম দেখেন। আচ্ছা গেল। তো ভুট্টা যেটা আমরা কবুতরে খাওয়াই না, রেশার কবুতরে খায়, এটার ভাঙ্গাটা 40-50 টাকা, 45 টাকা কেজি। কারণ ওগুলো তো আমরা খাওয়াইতেই পারুম না কবুতরে, কারণ ওগুলি খাওয়াইতে গেলে দেখা যায় কবুতরের দুই চাপার সাইডে বাইজা জায়গা বাইজা ওইটার ছুটান যায় না, কারণ ওইটা আবার ঘা হয়ে যায়, অ্যাঙ্কারের মতো হয়ে যায়। এই দুইটা জিনিস মোটামুটি দাম। আগে আমরা যাও উড়ানো কবুতরে ধান খাওয়াইতাম 30-35, এই ধানও বর্তমানে ভালো মানের ধান নিচে 60 টাকা বললাম, নিচে 60, 65-70-এর নিচে পাওয়া যাইতেছে না। আমি কিছুদিন আগে ধান নিছি 60 টাকা কেজি। তো এক বছরের মানে এক সিজনের এই শীতের পরের সিজনে দাম মনে হয় যে 10 টাকা, 20 টাকা, 30 টাকা করে বাইরে যায়। তো মনে করেন সবাই তো আর আমরা খাওয়াইতে পারি না, আমাদের তো খাওয়াতে কষ্ট হয়। আমাদের মতো আরও অনেক লোক আছে কবুতরকে খাওয়াতে কষ্ট হয়। শখের জিনিসটা আমরা চাই তারা পালুক, তারা ছাড়বে কেন? যদি খাবারের জিনিসটার দাম কমে তো দেখা গেছে কবুতরের বাজারটা খুব ভালো থাকে। তখন কবুতর পালক যারা পালতে চান, শখ করেন, তারা পালার সংখ্যাটা বাইরে যায়।
আর এখন আদারের দামের কারণে কবুতর পালা অনেকেই ছেড়ে দিচ্ছেন, বা যারা শখ করতেছেন হেরাই হয়তো মোটামুটি টিকা রয়েছেন, যাদের পয়সা আছে তারা। আর এক শ্রেণীর লোক আছে তারা শখ করলেও ইচ্ছা করলেও পারতাছে না। তো আমি এটা জোর দাবি জানাচ্ছি আদারের দামটা নিয়ন্ত্রণে রাখা। আদারের দামটা আমি আবারও বলছি, সরকারের যে মূল দায়িত্বে আছে, এই দায়িত্বগুলো যারা পালন করেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অতি জলদি এটা পদক্ষেপ নেন। আমাদের এটা একটা শখের জিনিস, আমরা নিজেরা না খায়া কবুতরকে খাওয়াই। অনেক ছাত্ররা আছে কবুতর পালন করেন শখে, তারা টিফিনের টাকা জোগাড় কইরা জমায় জমায় তারপরে কবুতরের আদারের টাকা সংগ্রহ করেন। তো তাদের তো কষ্ট হইব আরও বেশি। অনেক ভাই আছে 20 বছর 30 বছর ধরে কবুতর পালতাছেন, কিন্তু এখনকার যে আদারের দামের কারণে তারা পালতে পারতাছে না, তারা বাধ্যমূলক ছাইরা দিতেছে। তখন বেচার সংখ্যাটা যদি বাইরে যায়, কবুতর যেমন আমি পালা ছাইরা দেবো, এই পালা ছাইরা দেওয়ার সংখ্যা বাইরে গেলে কবুতরের দামটা কমে যায়। তখন আদারের দাম বাইরে গেছে কারণেই পালার সংখ্যা কমে গেছে। আর যখন নাকি দেখা যাবে আদারের দাম কম, পালার সংখ্যা বেশি, তখন কিন্তু অটোমেটিকলি কবুতরের দাম বাড়বে এবং আরও আগ্রহ বাড়ে মানুষের কবুতর পালাটা। তো আজকে না এসে আমি পারলাম না। রেজার দামটা 50 টাকার ভিতরে রাখার চেষ্টা করেন, গমের 40 টাকার ভিতরে রাখার চেষ্টা করেন, ধান 45-40 টাকার ভিতরে রাখার চেষ্টা করেন। আমরা জানি কৃষকের ক্ষেতের থেকে ধান কত দিয়ে আনতে হয়, এই জিনিসগুলো আমরা জানি, কিন্তু আমরা তো একবারে টনে টনে আনতে পারি না। কারণে মনে করেন যে আমরা অল্প অল্প নেই দেখা, আনলে টনে টনেই আমরা আনতাম, আমাদের সাশ্রয় হইতো। তো এটা নিয়ে ব্যবসা করেন। আমাদের দেশের মানুষের মানে দিন দিন মন মানসিকতা খুব নিচের দিকে যাচ্ছে, মানে লোভটা বেশি হয়ে পড়ছে যে কেমনে টাকা কামাইবো, কেমনে সিন্ডিকেট করে পয়সা কামাইবো, কেমনে উনি বাড়ি গাড়ি করব, ঘর করব, কেমনে এই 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 চিন্তা মাথা থেকে ঝাইরা ফেলান না ভাই, এগুলা ঝাইরা ফেলান। এসব চিন্তা ভাবনা রাখেন না। আপনি মরবেন, খালি আইছেন খালি যাইবেন। আপনি মরবেন কিন্তু আইছেন একা, যাইবেনও একা, আপনি কিন্তু কিছু নিয়ে যাইতে পারবেন না। মাঝখান দিয়া আপনারা অভিশাপ নিয়ে মরবেন, যেটা নিয়ে আপনি মৃত্যুর পরে স্বয়ং সৃষ্টিকর্তা আপনাদের এই বিচার করবে। মানুষের অভিশাপ নিয়েন না ভাই, আপনারা মানুষের অভিশাপ নিয়ে মরেন না। আপনাদের সৃষ্টিকর্তা যে আপনাদের সৃষ্টি করতে, তারে ভয় করেন, তারে ভয় করে চলার চেষ্টা করেন।
আপনারা মানুষের শখটারে নষ্ট করেন না ভাই। আমি বাংলাদেশের সরকারের দায়িত্বে যারা আছেন তাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি ভাই, আমাদের এই আদারের জিনিসগুলো আপনারা মনিটরিং করেন। এইটা অন্তপক্ষে ফালাই না জিনিসগুলাই আমরা কবুতরে খাওয়াচ্ছি, আর নাহলে এই জিনিসগুলো কিন্তু 10 টাকা 15 টাকা কেজি হইতো না। আপনারা এটা একটু খেয়াল করেন ভাই, অনেক কষ্ট হয় ভাই যখন ফোনগুলা দেয়, কারণ এই পর্যন্ত বছর দুই এক দুইটা বলতাছে ফোন দিয়া, দাদা কবুতর ছেড়া দিছে। আমার জানা মতো অনেকে কবুতর ছেড়া দিছে, অথচ শখ রয়ে গেছে, আটে কিন্তু আয়া ঘুরা গাইরা যায়, চোখের পানি টলটল করে দেখা যে হ্যাঁ ভাই কবুতর পালাটা ছাইরা দিছে। দেন এটা এমন একটা শখ, এটা ছাড়া যায় না কখনো। মনে ধারণই থাকে, কিন্তু মনে কষ্ট নিয়ে মরতে হয়। আপনারা নিজেদের মন মানসিকতা ঠিক করেন এবং দেশ কেমনে ভালো চলে, দেশের মানুষ কিরম ভালো থাকে, সবাই যাতে আয়ত্তের ভিতরে সব কিছু করতে পারে, এসব চিন্তা ভাবনা করেন ব্যবসায়িকরা। আপনারা কি করেন, এক হাত দুই হাত তিন হাত কইরা জিনিসের দাম বাড়াইয়া দেন, এগুলো আসলে ঠিক না। আপনারা জীবনও মানুষ হইতে পারলেন না, মানে নামে মানুষ কিন্তু মানুষ না, আপনারা মানুষ। আপনারা জীবনে ঠিক হইবেন না। আপনাকে যদি মৃত্যুর পরে যদি উপরে যায় পাই, আপনাকে সবগুলারে লুঙ্গি খুলে পিটামু, একে সত্য কথা পিটামু, আমার নিজের লেগে পিটামু না। যারা পালা ছাড়তাছে কষ্টে আধারের দামের কারণে, তাদের জন্য আপনাদের পিটামু। যদি মৃত্যুর পরে যদি উপরালার সামনে আপনাদের সাথে আমরা মুখোমুখি হই। এখনও ভালো হন ভাই, ভালো হইতে পয়সা লাগে না। দেশকে ভালোবাসুন, দেশের মানুষকে ভালোবাসুন। আমরা চাই আমাদের দেশের মানুষ সকলে ভালো থাকুক, সকলে সুখে থাকুক, শান্তিতে থাকুক, যে কোনো সেক্টরেই হোক সবাই ভালো থাকুক। আপনি পোলো বিরিয়ানি খাইবেন আর আমি খামু খুদের ভাত, এইরকম চিন্তা আমরা যাতে মাথায় না রাখি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন এবং আপনার যে লফটে যে বোবা জন্তু জিনিসগুলো আছে তাদের প্রতি একটু খেয়াল রাখবেন। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই আমি শেষ করব। তো জানি না আমার এই ভিডিওটা দেখা সরকারে দৃষ্টি যাবে কি না, তারপর আমি ভিডিওটা করলাম, আমি না কইরা পারলাম না। তো এইরকম ভিডিও আপনারা আরও যারা ইউটিউবার আছেন, কবুতর নিয়ে কাজ করেন, আপনারা সকলে, আমরা যদি সকলে একত্র হয়ে দাঁড়াই, অবশ্যই এটা বন্ধ হবে, এটা সম্ভব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। কোনো সমস্যা হইলে আমার নাম্বারে আপনারা কল দিবেন, আমি সঞ্জিত সবসময় আপনাদের পাশে আছি। বিশেষ করে নতুনরা তো কিছু একের কবুতরের বিষয় কিছুই জানে না, শখে খালি পালে। তো আপনারা, আপনাদের পাশে আছি আমি, আপনারা আমার কল দিবেন। সকলকে আমার নমস্কার।